শুক্রবার ছুটির দিনটি কেমন কাটলো? সকাল থেকে রাত পর্যন্ত A To Z সমস্ত কাজকর্ম সব কিছু মিলিয়ে আপনাদের সাথে আজকে ছোট্ট একটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই তো আমরাও ভালো আছি। সবার দিনকাল কেমন কাটছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন এটাও কিন্তু কমেন্টস করে জানাবেন, তাহলে আমার কাছে ভালো লাগবে। আমি নরসিংদী থেকে বলছি আপনাদের সাথে। ছুটির দিনগুলোতে সাধারণত বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে যাই, বাইরে যাওয়া হয়। তবে আজকের ছুটির দিনটা একটু ভিন্ন রকম কেটেছে। সারাদিন কাজকর্মে ব্যস্ত ছিলাম, শেষ বিকেলের দিকে আবার বাড়ির সবাই আমার বাসায় এসেছিল। বিকেলে বসে একটু চা খেয়েছি সবার সাথে বসে, এটাও ভালো লেগেছে। তো আমাদের কিন্তু ফ্যামিলি টাইম খুব সুন্দর কাটানো হয়। দেখা যায় যে পরিবারের সবাই যেহেতু কাছাকাছি আছি, সবাই একজন আরেকজনকে সময় দেই, বিভিন্ন কাজকর্মে একজন আরেকজনের পাশে থাকি, এতে করে কিন্তু ভালোই লাগে। তো আজকে সকাল থেকে আপনাদের সাথে ভিডিওটি শুরু করছি। বারান্দায় সাদা নয়নতারা ফুলের চারা ছিল, তো ইচ্ছে ছিল গোলাপি একটা ফুলের চারা থাকুক বারান্দার মধ্যে, তাহলে ভালো লাগবে। এই ছোট্ট টবটার মধ্যে এই নয়নতারা গাছটা হয়েছে, জানতাম না যে গোলাপি ফুল ফুটবে। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছিল দেখে, মনে হচ্ছিল মনে মনে যা চাচ্ছি আল্লাহ যেন তাই পূরণ করে দিচ্ছে। তো আল্লাহ তাআলা যেন মনের সকল আশাগুলো এভাবেই পূরণ করে দেয়। জানি না, কয়েকদিন যাবৎ ইচ্ছে করছিল যে গোলাপি একটা ফুল থাকুক নয়নতারার আমার বারান্দার মধ্যে। হঠাৎ করে এই টবটার মধ্যে দেখে না এত বেশি ভালো লাগছিল। তো মানুষের জীবনটা কিন্তু এরকমই, সুখ দুঃখ মিলিয়ে জীবন। যখন দুঃখগুলো আসে তখন মনে হয় যে আর মনে হয় বাঁচতে ইচ্ছে করছে না, বা সুখের দিনগুলো কি দেখতে পারবো কি না। তো হঠাৎ করে কিন্তু মানুষের মনের বাসনাগুলো এভাবেই পূরণ হয়ে যায়। আল্লাহ তাআলার কাছে না চাইতে অনেক কিছু পেয়েছি, বিপদ আপদ জীবনে অনেক কিছু থাকার পরও আল্লাহ তাআলা আমি মনে করি যে আমার উপরে অনেক বেশি রহম করেছে। আমি অনেক বড় বড় বিপদ থেকে, অনেক বড় খারাপ ধরনের পরিস্থিতি থেকেও উঠে আসতে পেরেছি। তো এটা আল্লাহ তাআলারই একটা রহমত। সব সময় না ভালো চিন্তা ভাবনা, ভালো মনোভাব নিয়ে থাকবেন, নিজের কাজগুলো নিয়ে ব্যস্ত থাকবেন, নিজের কাজকর্ম, নিজের সংসার, এগুলো নিয়ে সব সময় চিন্তা ভাবনা করবেন। বাইরে যতটা কম সময় দেওয়া যায়, নিজের পরিবারকে যত বেশি সময় দিতে পারেন, দেখবেন একটা সময় বিপদ আপদ কেটেই যায় বা আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে রহম করে। কিছু মানুষ আছে এই যে মানুষের পিছনে পড়ে থাকে সারাদিন, মানুষের সংসারের টপিক নিয়ে আলোচনা, এইসব বিষয়গুলো না আমার একদমই পছন্দ হয় না। আর এইসব বিষয়গুলো যখন দেখি তখন একটু ইগনোর করে চলার চেষ্টা করি আর কি, আমার পছন্দ না।
আমার নিজের মধ্যে, নিজের কাজগুলোর মধ্যেই ডুবে থাকতে ভালো লাগে, নিজের কাজে ব্যস্ত থাকতে ভালো লাগে, সংসার সাজাতে ভালো লাগে, গোছাতে ভালো লাগে, নিজের সংসারটাকে কিভাবে আরেকটু ভালো কিছু দিতে পারবো, এভাবেই দিনগুলো কাটাতে আমার কাছে ভালো লাগে। একদম সিম্পল একটা লাইফ লিড করতে ভালো লাগে। খুব বেশি আহামরি লাইফে আমি তেমন কিছু চাই না, কারণ মানুষের জীবনে যখন অনেক বেশি চলে আসে না, সেই জীবনেও কিন্তু দেখেছি শান্তি নেই, ব্যস্ততার শেষ থাকে না। তো এরকম সাধারণ সিম্পল জীবনটাই আমার থাক, সুখ আর দুঃখ মিলিয়ে তারপরও আমি অনেক বেশি হ্যাপি। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে মেয়েকে নাস্তা দিয়ে দিয়েছি। এবার আমার জন্য নাস্তা তৈরি করে নিচ্ছি। ছোট মেয়ে প্রাইভেটে চলে গিয়েছে সকালে, ছোট মেয়েকে বিস্কিট, কলা, চা এগুলোও খাইয়ে দিয়েছিলাম আর কি। তো আসলে ওর জন্য আবার একটু পরোটা ভেজে দিব, ডিম ভেজে দিব। একটু গরম গরম না হলে কিন্তু এই ধরনের নাস্তাগুলো খেতে ভালো লাগে না। তো সকাল থেকে এরকম ব্যস্ততা শুরু হয়ে যায়। অনেকেই প্রপার সারাদিন রুটিনের ভিডিওটা চাচ্ছিলেন, তো চিন্তা করলাম যে আজকে যেহেতু ছুটির দিন আছে, আজকে আপনাদের জন্য একটা ভিডিও করি, আমার নিজের কাছেও ভালো লাগবে। সারাদিনের রুটিনগুলো না দেখাতে পারলে না আমার কাছেও ভালো লাগে না। আবার দেখবেন এক রকমের ভিডিও যদি আমি প্রতিদিনই আপনাদের সাথে শেয়ার করি, সেটাও আপনাদের কাছে বোরিং লাগবে। তাই আমি চেষ্টা করি প্রতিদিন ভিডিওর মাধ্যমে যেন নতুনত্ব নিয়ে আসতে পারি। সব কিছু মিলেই আমি শেয়ার করার চেষ্টা করি আর কি। একঘেয়েমি লাইফ দেখাতে দেখাতে আপনাদের কাছে বোরিং লাগবে বা দেখতে ভালো লাগবে না। প্রতিদিনই যদি হাঁড়ি পাতিল <laughs> ঘষাঘষি মাঝামাঝি দেখাই, সেটা কিন্তু আপনাদের পছন্দ হবে না। আর মাঝে মধ্যে কিন্তু আমি ছোট ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যেখানে লং ভিডিও না করতে পারি। ইচ্ছে করলে আমার শর্টস ভিডিওগুলো দেখে নিতে পারেন, আপনাদের কাছে ভালো লাগবে। কিছুদিন আগে মেঘনা নদীর একটা ভিডিও দিয়েছিলাম, মেঘনা নদীর তীরে ঘুরতে গিয়েছিলাম। বর্ষাকালে কিন্তু নদীর যৌবন ফিরে আসে, আর নদী দেখতে যে কী পরিমাণ ভালো লাগে, আমার না ইচ্ছে করে প্রতিদিনই গিয়ে নদীর তীরে বসে থাকি। এমন কার কার ইচ্ছে করে বলেন তো? আমার কাছে এত ভালো লাগে নদী, সাগর এগুলো দেখতে। মেঘনা নদীর তীরে আপনাদেরকে একদিন নিয়ে যাব, একটা লং ভিডিও শেয়ার করব, আশা করছি যে আপনাদের কাছে ভালো লাগবে। যারা শুধু লাইফস্টাইল ব্লগগুলো পছন্দ করেন, এর মধ্যে কেউ কেউ আছেন যে শুধু ঘরের ভিডিও দেখতেই পছন্দ করেন, কেউ আছেন যে ঘরের ভিডিওর পাশাপাশি একটু বাইরে ঘুরতে যাওয়ার ভিডিওগুলো পছন্দ করেন। তো এক একজনের রুচি না এক এক রকম। আমরা যেহেতু প্রপার আমাদের সংসারের কাজকর্ম, রান্নাবান্না, আমাদের গৃহগল্পগুলোই শেয়ার করার চেষ্টা করি, এই ধরনের ভিডিওগুলো কিন্তু আপুদের বেশি ডিমান্ড থাকে যে এই ধরনের ভিডিও যেন দেই। তো চেষ্টা করি সব কিছু মিলিয়ে আপনাদের সাথে ভিডিও দেওয়ার জন্য। আর হ্যাঁ, ভিডিওর প্রথমে একটা কথা বলে নিচ্ছি, ভিডিওটি এখনও পর্যন্ত যারা কন্টিনিউ করছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। আপনাদের একটি লাইকই কিন্তু একটি শেয়ারের কাজ করে। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের সুন্দর মূল্যবান কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন যে আমার ভিডিওটি কেমন হয়েছে বা কী ধরনের ভিডিও দিলে আপনাদের কাছে ভালো লাগবে, কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান আমার কাছে, প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন, তাহলে আমার কাছেও ভালো লাগবে। তো এই তো সকালের নাস্তা করে তারপর ঘরটাকে একটু ক্লিন করে নিচ্ছি। এটা কিন্তু আমার প্রতিদিনের রুটিনই, হয়তো বা ওইভাবে আপনাদের সাথে প্রতিদিনের রুটিনগুলো শেয়ার করা হয় না। তো আজকে চিন্তা করলাম যে কি কি কাজকর্ম করি, অল্প হলেও একটু একটু শেয়ার করি। সব তো আর ভিডিওতে ক্যাপচার করে শেয়ার করা সম্ভব নয়, কারণ সব যদি শেয়ার করতে যাই ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে। এই ভিডিওটা কিন্তু মোটামুটি একটু লং ভিডিওই হচ্ছে, তারপরেও শেয়ার করার চেষ্টা করছি। অনেকে মনে করে কি যে জাদুর মতো মনে হয় কাজ হয়ে যায় বা রান্না বাড়া ছাড়া কোনো কাজ নেই, আসলে কিন্তু এমনটা না। সেই সকাল থেকে কাজ শুরু হয়, রাত পর্যন্ত কাজ করেই যেতে হয়। আর রান্না বাড়া কিন্তু তিন বেলা নয়, রান্না বাড়া করি মোট পাঁচ বেলা, কারণ দুই বেলা নাস্তা দিতেই হয় বাচ্চাদেরকে, আর তিন বেলা তিন ধরনের খাবার খাবে। সকালে রুটি খেলে দুপুরে ভাত খাবে, দুপুরে ভাত খেলে সন্ধ্যার দিকে একটু নাস্তা দিতে হয়, রাতের দিকে আবার ভাত খেতে চায় না, অনেক সময় দেখা যায় একটু খিচুড়ি করে দিচ্ছি বা অনেক সময় একটু হালকা নাস্তা টাইপের কিছু করে দিচ্ছি। তো এইভাবেই কিন্তু সারাটা দিন ব্যস্ত থাকতে হয় কোনো না কোনো কাজকর্মের মাধ্যমে। এর মধ্যেই নিজেকে একটু ফ্রি করার চেষ্টা করি, একটু নিজেকে সময় দেওয়ার চেষ্টা করি, যেন নিজের কাছেও ভালো লাগে, নিজের কাছে বোরিং না লাগে। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে ছোট মেয়ে চলে এসেছে। তো ছোট মেয়ের তো পরীক্ষা চলছে, ওর দিকে একটু বিশেষ খেয়াল রাখতে হচ্ছে আর কি। পরীক্ষার সময় পরীক্ষার তো একটা টেনশন থাকে, তাছাড়া ওর পড়াগুলো কভার হলো কি না, ও দেখছি একটু পড়ালেখার প্রতি ভালোই যত্নশীল আছে। তো সেই কারণে আমার চিন্তাটা অনেকটাই কম করতে হয়, তারপরও ওর প্রতি প্রপার খেয়াল আমার রাখতেই হবে। বাচ্চাদের দেখবেন সব কিছুতে উৎসাহ দিলে ওরা যে কোনো ধরনের কাজই হোক, লেখাপড়া হোক বা বাইরের যে কোনো কাজ হোক, ঘরের কাজ হোক, বাচ্চারা খুব সুন্দর করে করতে পারে। তো পরীক্ষার সময়গুলোতে হয় কি, ও কিন্তু টেনশন করছে যে মামুনি এই পরীক্ষাটা ভালো হবে না বা ওইটা কেমন জানি হয়, এই সাবজেক্টটা ভালোভাবে পড়া হয়নি বা কমপ্লিট হয়নি, এরকম কিন্তু গল্প বলতেই থাকে। তো আমি সবসময় ওকে একটা কথাই বলি যে তুমি মনোযোগ দিয়ে পরীক্ষা দাও, তুমি যতটুকু পারো ততটুকুই দাও, তোমার একদম আহামরি রেজাল্ট আসতে হবে এমন কিছু না, তুমি চেষ্টা করো, বাকিটা দেখা যাক। তো এটা বললে আমি বুঝি যে ও মনের ভিতর একটু শান্তি পাচ্ছে, কারণ বাচ্চাদের চাপ দিয়ে লাভ কি, ওর ব্রেনে যতটুকু ধরবে বা ও যতটুকু পারবে ততটুকুই কিন্তু ও লিখে আসতে পারবে পরীক্ষায়। আমি যদি চাপ দিই, হাজারো চাপ দিলেও কোনো লাভ নেই। বাচ্চাদের এই বিষয়গুলো আপনারাও একটু খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা কিন্তু সব মানুষকে সব গুণ দিয়ে সৃষ্টি করেননি, এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। আমরা অনেকেই অনেকের উপর অনেক কাজ চাপিয়ে দিই বা চিন্তা করি যে এটা করতেই হবে বা এটা হলো না কেন, আসলে এটা ঠিক নয়। আল্লাহ তাআলা সবাইকে বিশেষ কিছু গুণে সৃষ্টি করেছে, আর সবাই সবার জায়গা থেকে স্পেশাল। আমি যেটা মনে করি, আপনি একটা কাজ খুব সুন্দর করছেন বলে আমার মধ্যে যে কোনো গুণ নেই এমনটা না। তো সবার মধ্যেই কিন্তু আল্লাহ কিছু না কিছু বিশেষ গুণ দিয়ে পাঠিয়েছে, আর যার যার জায়গা থেকে প্রত্যেকটা মানুষ আমি মনে করি যে স্পেশাল। আমি যে কাজটা পারছি এটা হয়তো বা অন্য একটা মানুষ সুন্দরভাবে ওইভাবে পারছে না, বা আমি কিছু কাজ আছে দেখলেই একদম ঘাবড়ে যাই বা মনে হয় জীবনেও পারবো না, আমার পাশের মানুষটা খুব সুন্দরভাবে করে নিচ্ছে, এটাই কিন্তু নিয়ম। আমার মধ্যে যদি সব গুণ থাকে, আরেকজনের মধ্যে যদি প্রপার সব গুণ থাকে, তাহলে কিন্তু পৃথিবী চলতো না। এক একজনের মধ্যে এক এক ধরনের গুণ দিয়েছে বলে কিন্তু আমরা সবাই মিলেমিশে পৃথিবীটাকে এভাবে চালিয়ে যাচ্ছি। তো এই বিষয়গুলো সবসময় খেয়াল রাখতে হবে। সবাই যদি ডাক্তার হয়ে যায়, সবাই যদি ইঞ্জিনিয়ার হয়ে যায়, তাহলে ব্যবসায়ী হবে কে, চালক হবে কে? আরও যে পেশাগুলো আছে বা যারা প্রবাসে থাকে তাদের বিভিন্ন ধরনের পেশা থাকে, তো এই পেশাগুলোতে কে নিয়োজিত থাকতো? আমরা যদি একটাবার চিন্তা করি এই বিষয়গুলো, তাহলে কিন্তু আমরা বাচ্চাদের উপর ততটা চাপ দিই না। এবার এসএসসি রেজাল্ট অনেকেরই খারাপ হয়েছে, অনেকের ভালো হয়েছে। একটা বাচ্চার কথা শুনে খুবই খারাপ লাগলো, এই পৃথিবী ছেড়ে চলেই গিয়েছে, রেজাল্ট এ প্লাস আসেনি এই কারণে। আসলে একটা বাবা মার জন্য সন্তান যে কতটা গুরুত্বপূর্ণ বা সন্তান কতটা আদরের, সেটা যদি সন্তানরা বুঝতে পারতো তাহলে হয়তো বা এমনটা করতো না। একটা সন্তানের জন্য আমরা কি না করি বলেন? একটা সন্তানকে লালন পালন করতে গিয়ে কতটা আদর ভালোবাসা, কতটা সময়, সব কিছু আমাদের পৃথিবীর সব কিছুই কিন্তু ওদেরকে দিয়ে দেই। তো এই যে লেখাপড়ায় একটা প্রতিযোগিতা চলে এসেছে যে প্লাস পেতেই হবে, গোল্ডেন পেতেই হবে, এই ধরনের মানসিকতাগুলো একটু বাচ্চাদের সামনে বাদ দেন। বাচ্চারা চেষ্টা করলে যতটুকু চেষ্টা করে ওরা আমাদের জন্য সফলতা নিয়ে আসতে পারে, পাশাপাশি ওদের জীবনের জন্য ভালো কিছু করতে পারে। আমরা পিছন থেকে ওদের সাপোর্ট করতে পারি, অনেক বেশি উৎসাহ দিতে পারি, কিন্তু একদম প্রতিযোগিতায় নামিয়ে দেওয়া কিন্তু ঠিক না। দিন শেষে যারা প্রতিযোগিতায় নেমে যায় না, এসব মানুষ কিন্তু ভালো হতে পারে না। শুধু শিক্ষিত হলেই কি ভালো মানুষ হয়? ভালো মানুষ হতে হলে ভালো মানসিকতা লাগে, ভালো বিবেক লাগে। তো লেখাপড়ার পাশাপাশি পরিবারের যে একটা শিক্ষা আছে সেই শিক্ষাটাও ভালো হতে হবে। আর কিছু কিছু বিষয় আছে একদম রোবট হয়ে গেলে হবে না জীবনে। বাচ্চাদের লেখাপড়ার পাশাপাশি বাচ্চারা যেন মন মানসিকতা ভালো থাকে, বাচ্চাদের কাছে ভালো লাগে, এমন ধরনের কাজও কিন্তু আমাদের গার্জিয়ানদের খেয়াল রাখা উচিত। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে সকাল থেকে ঘরটাকে ক্লিন করছিলাম, একটু একটু আপনাদের সাথে শেয়ার করছি আর কি। এখন চিন্তা করলাম যে একটু রান্না বাড়া করে নিই। আজকে যেহেতু ঘরটাকে ক্লিন করব, এটা সকাল থেকে চিন্তা মাথায় নিয়েই নিয়েছি, তো সেই কারণে আজকে সারাদিনই কাজ থাকবে আর আপনাদের সাথে শেয়ার করা হবে। আর এই পাস্তাটা দেখছেন, এটা কিন্তু আমি কেজি হিসাবে এনেছি, একশো দশ টাকা কেজি। অনেকগুলো দিয়েছে, একটা প্যাকেটে তো অল্প কয়টা পাস্তা থাকে।
পাস্তার ওজনটা যেহেতু একদম হালকা থাকে, এক কেজিতে কিন্তু ভালো পরিমাণেই এসেছে। আমার পাঁচ ছয়বার রান্না করা যাবে আর কি। আমার ঘরে বাচ্চাদেরকে নাস্তা তৈরি করে দিতে পারবো। আর যাদের ঘরে সদস্য বেশি তারা দুই থেকে তিনবার রান্না করতে পারবে। তো এটা কিন্তু ভালোই। বড় বাজারে গেলে না একটু কম দামে অনেক ধরনের নাস্তার আইটেম আনা যায়, আর আমার কাছে ভালো লাগে। আর এটা এখন মার্কেটে এসেছে, দেখলাম যে ঈদের আগে থেকে। বড় বাজারগুলোতে যেহেতু পাওয়া যাচ্ছে একটু পাইকারি দামে, আপনারা বড় বাজারগুলোতে গেলে নিয়ে আসবেন। আমাদের ঘরে নুডলস, পাস্তা এগুলো তো প্রতিদিন দিতেই হয় বাচ্চাদেরকে নাস্তার আইটেম। যে কোনো একবেলা আমার ঘরে নাস্তার আইটেমের নুডলস বা পাস্তা থাকবেই। আমি আবার ইনস্ট্যান্ট নুডলস যেটা, এটা একটু কম করি আর কি। দেখা যায় যে এই ধরনের নুডলসগুলোই বেশি করা হয়, এটা কিন্তু স্বাস্থ্যকরও। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিচ্ছি। দুপুরে একটু বিরিয়ানি রান্না করব। আমার কাছে মনে হয় পৃথিবীর সব থেকে সহজ রান্না হলো বিরিয়ানি। একদম মানে আমার কাছে ইজি মনে হয় আর কি। একদম সিম্পলভাবেই রান্না করি বিরিয়ানি, খুব বেশি আহামরি কোনো কিছু দিয়ে যে রান্না করি এমনটা না। তো এখন যেহেতু প্যাকেটের মশলাগুলো বের হয়েছে, এই কারণে কিন্তু আমাদের জন্য অনেকটা সুবিধা হয়ে গিয়েছে। কাবাবের মশলা থেকে শুরু করে সব ধরনের মশলাই বাজারে পাওয়া যায়। তো এই কারণে ঘরের ভিতরে অনেক নাস্তার আইটেম এখন আমরা নিজেরাই করতে পারি। আগে তো
রেস্টুরেন্টগুলোতে গেলে যে ধরনের ফ্লেভার পাওয়া যেত, এগুলো বাসায় করতে গেলে অনেক ঝামেলা থাকতো বা কী মশলা দিয়েছে সেটাই কিন্তু আমরা প্রপার জানতাম না। তো এখন কিন্তু এইরকম প্যাকেট মশলাগুলো বের হওয়াতে আমাদের খাবারগুলোতেও রেস্টুরেন্টের স্বাদ মোটামুটি আমরা আনতে পারি আর কি, একটা আইডিয়া নিয়ে। আর বিরিয়ানি তো একটা সহজ রান্না, যে যেভাবে রান্না করতে পারে। আমার বাচ্চারা যেভাবে পছন্দ করে আমি সেভাবেই রান্না করি। তো বিরিয়ানিতে অনেকে টক দই দেয়, আমার কাছে একটু গুঁড়ো দুধ দিয়ে রান্না করলেই ভালো লাগে। গুঁড়ো দুধ বা লিকুইড দুধ দিয়ে রান্না করতে ভালো লাগে আর কি। তো এইখানে সামান্য পরিমাণ একটু চিনি, একটু কেওড়া জল, একটু ঘি দিয়ে দিয়েছি, ফ্লেভারটা যেন সুন্দর আসে। মাংসটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর আমি কাঁচা চাউলটা মাংসের মধ্যে দিয়ে দিব। চাউলটা দেওয়ার পর মাংসের মধ্যে ভালোভাবে কষিয়ে চাউলটা কিছু সময় ধরে ভাজা ভাজা করে পরিমাণ মতন পানি দিয়ে দিব। চাউলের যে পরিমাণ চাউল নিয়েছি তার ডবল পরিমাণ পানি দিয়ে দিব আর কি। চাউলের পানিটা ভালোভাবে ফুটে উঠলে গ্যাসটা একদম কমিয়ে রাখবো। দশ মিনিটের মধ্যে চাউলটা ভালোভাবে ফুটে উঠবে। নামানোর আগে সামান্য পরিমাণ একটু চিনি, একটু ঘি দিয়ে নামিয়ে নেব। যেহেতু এখানে কেওড়া জল, ঘি অলরেডি অ্যাড করে দিয়েছি, তাই আর নামানোর আগে কোনো কিছু দিতে হবে না। আপনারা একটু পেঁয়াজের বেরেস্তা দিতে পারেন। পেঁয়াজের বেরেস্তা দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। মাঝে মধ্যে আমি পেঁয়াজের বেরেস্তা, একটু গুঁড়ো দুধ, একটু চিনি একসাথে অ্যাড করে বিরিয়ানির উপর ছড়িয়ে দিই, এতে করেও কিন্তু ফ্লেভারটা বেশ ভালো আসে। তো এই তো রান্না হয়ে গিয়েছে। একদম সিম্পলভাবে আজকে বিরিয়ানিটা রান্না করেছি। আপনাদের কাছে কেমন লাগছে বিরিয়ানির লুকটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা কমেন্টস না করলে কিন্তু আমার কাছে ভালো লাগবে না। বিরিয়ানিটা আমার ঘরে প্রায়ই রান্না হয়, বাচ্চারা যেহেতু পছন্দ করে। আর আমি তো বললাম যে আমার কাছে খুব সহজ মনে হয় এই রান্নাটা, কোনো ঝামেলাই মনে হয় না। আর এক এক সময় এক একভাবে রান্না করার চেষ্টা করি আর কি। বেশিরভাগ ক্ষেত্রে এইভাবেই রান্না করা হয়, আজকে যেভাবে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করেছি। আর রান্না বাড়া শেষে মেয়ের ঘরটাকে একটু গুছিয়ে নিয়েছি। মেয়ের ঘরটা আপনাদের সাথে ওইভাবে শেয়ার করা হয় না। আর এদিকে দেখেন ভিডিও করতে এসে কাকে দেখছি, আমার ইফরাত বাবু। ইফরাত বাবু কিন্তু সারা ঘরে কুটকুট করে খেলা করে আর ইঁদুরের মতন সব কাটতেই থাকে। তারপর বিড়ালের মতন থাবা দিবে, এটা ফেলবে সেটা ফেলবে, এগুলো সারাদিন ঘরে চলতেই থাকে। আর ইফরাত বাবুর কারণেই কিন্তু ঘরের মধ্যে এত বেশি আনন্দ। তো মেয়ের এই ঘরটার মধ্যে মেয়ে লেখাপড়া করে। তারপর আমার এই ফার্নিচারগুলো কিন্তু অনেক পুরনো, প্রায় দশ বছরেরও আরও বেশি হবে। বাসা চেঞ্জ করার সময় ইচ্ছে ছিল এই ফার্নিচারগুলো চেঞ্জ করে ফেলবো, তারপর ওইভাবে আর চেঞ্জ করা হয়নি আর কি। তো এই ঘরটা একদম সিম্পলভাবেই সাজানো। ইচ্ছে ছিল নতুন বাসায় কিছু নতুন করে ফার্নিচার করে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিব। তো একটু একটু করে করছি আর কি। আমার হাজব্যান্ডের আবার তেমন একটা সংসারের প্রতি খেয়াল কমই বলা চলে, রুচি নেই আমি মনে করি। যতটুকু ঘরের ভিতরে ফার্নিচার সাজানো গোছানো যা আছে আমার রুচিতেই সব কিছু করা হয় বা আমার চেষ্টায়, মানে ওনার মধ্যে আমি কোনো আগ্রহ দেখি না। তো আছে এরকম অনেক পুরুষ মানুষ আছে, এক একজনের এক এক ধরনের একটা চরিত্র থাকে না। তো আমার সংসারটাকে আমি অনেক বেশি ভালোবেসে সব কিছু করার চেষ্টা করি আর কি। আল্লাহর রহমতে যখন যেখানে যেভাবে ছিলাম সব জায়গায় না সুন্দরভাবে রাখার চেষ্টা করেছি। এজন্য মনে হয় আল্লাহ আমাকে ভালোই রেখেছেন। কোনো সময় এরকম একটা নিয়ত করিনি যে বা খারাপভাবে থাকবো বা একটু গুছিয়ে রাখবো না, এরকম ইচ্ছে কোনো সময় ছিল না। বাবার বাড়িতে যখন ছিলাম তখনও খুব সুন্দর করে গুছিয়ে রাখতাম, বা আমার সংসারটা যখন যেখানে যেভাবে সাজিয়েছি সব সময় চেষ্টা করেছি একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। এই সংসারের প্রতিটা জিনিসই না, বেশিরভাগ জিনিসই আমার হাতের জমানো টাকা দিয়ে করা। আমার হাজব্যান্ডের বললাম না যে সংসারের কোনো জিনিসপত্র করা বা করতে হবে, এই বিষয়টাই আমার মনে হয় যে উনি বোঝে না। ফার্নিচারে কিছু অর্ডার দিয়েছিলাম, ফার্নিচারগুলো রেডি হয়ে আছে, সেগুলো আনতে হবে। তো সেগুলো যে কবে এনে দিবে সেটাও অপেক্ষা করছি। টিভির নিচের যে আপনারা দেখেন যে স্থানটা, এটা একটু দেখতে খারাপ লাগে, তো কিছু করার নেই। এখানের জন্য একটা স্ট্যান্ড অর্ডার দেওয়া হয়েছিল, কাঠের একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল আর এই জায়গার একটা বক্স অর্ডার দিয়েছিলাম আর কি। তো যাই হোক, অনেক দিন হয়ে গিয়েছে, তো সেগুলো আনবো, সেট করব, দেখি কবে আনা হয়। আনলে তো আপনাদের সাথে শেয়ার করা হবেই। তো এই তো এদিকে গল্প করতে করতে আমি একটু কফি খেয়ে নিলাম। তারপর আমাদের বাড়ি থেকে ভাবিরা এসেছে, ভাবিরা আবার বেশি করে ঝালমুড়ি নিয়ে এসেছে আমার জন্য। ঝালমুড়িটা অনেক টেস্ট ছিল, অনেক মজা করে খেয়েছি। তারপর ভাবিদের সাথে কিছু সময় গল্প করলাম। এদিকে চায়ের পানিটা বসিয়ে দিয়েছি। তো বিস্কিটের জারে দেখি যে বিস্কিট শেষ, বিস্কিটটা নিয়ে নিচ্ছি আর কি। ভাবিদের সাথে চা খেতে খেতে গল্প করব। অনেক দিন পর এসেছে ভাবিরা, আমার কাছেও ভালো লাগছে। আমার তো প্রতিদিন বাবার বাড়িতে দেখা যায় যে যাওয়াই হয়, ভাবিরাই কম আসে, আমি বেশিরভাগ ক্ষেত্রে যাই। বাড়িতে যেহেতু অনেক মানুষ, একটু না গেলেও ভালো লাগে না, সবার সাথে একটু গল্প করা, কথা বলা। আর বিয়ের পর থেকে না বেশিরভাগ সময়টা আমার বাবার বাড়িতেই কাটানো হয়েছে। তো তো মানুষ আছে না যে যার যেখানে শিকড় বসে যায়, আমার একটু মনে হয় যে আমি মানুষগুলো না পেলে আমার জীবনে আমার বাঁচতে একটু কষ্ট হবে আর কি। এখন পৃথিবীর যে কোনো বড় জায়গায় আমাকে নিয়ে গেলেও ঘুরে ফিরে মনে হবে যে না, এই শহরটাই আমার কাছে অনেক বেশি প্রিয়। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে একটু নুডলস রান্না করে নিয়েছি। নুডলসের উপরে একটু চিজ, একটু সস দিয়ে এক মিনিটের মতন বেক করে নিব মাইক্রো ওভেনে দিয়ে। গতকালকে না চিকেন দিয়ে এই পাস্তাটা করেছিলাম, এত টেস্ট হয়েছে। তো আজকে তো চিকেন বের করব কোন সময়, আবার দিতে দিতে অনেক লেট হয়ে যাবে, তো এই জন্য ডিম দিয়েই করেছি। খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। আমার পেট যেহেতু একদম ফুল ছিল, আমি খাইনি, আমি একটু টেস্ট করেছি। তো সবাইকে সার্ভ করে দিলাম, তারপর চা বিস্কিট খেলাম। বাসায় মোটামুটি ভালো একটা সময় কেটেছে আর কি। ভেবেছিলাম ছুটির দিনটা মনে হয় কাজ করতে করতে একদম বোরিংই যাবে, তো ভাবিরা আসাতে কিন্তু বিকেলটা ভালোই কেটেছে। আর ভাবিদেরকে না ইচ্ছে করে যে অনেক কিছু করে খাওয়াই, আগের মতো নাস্তার আইটেম এটা সেটা অনেক কিছুই এখন একটু কম করা হয়, মানে একটু অলসতা লাগে আর কি। আগে তো মনে হতো যখন যেটা রান্না করতে ইচ্ছে করতো সাথে সাথে রান্না করতাম, আর রান্নাবান্নার প্রতি আমার একটু আগ্রহ বেশি ছিল। তো এখন দেখা গিয়েছে কি যে বাচ্চাদের জন্য ওই যে সংসার করতে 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 একটা একঘেয়েমি চলে আসে আর কি। আর ভাবিরা কিন্তু আমার ভাবিরাও অনেক ধরনের নাস্তার আইটেম করবে, বাসায় প্রতিদিনই কিছু না কিছু করছে, আমার জন্য পাঠাচ্ছে, বা আমি কিছু রান্না করলে ভাবিদের জন্য নিয়ে যাই। হয়তো বা ওইভাবে ভিডিওতে আপনাদের সাথে সবসময় শেয়ার করা হয় না, কিন্তু আমাদের সময়গুলো কিন্তু অনেক বেশি আনন্দে কাটে আর ভালোই লাগে। এরকম আন্তরিকতা যদি মরার আগের দিন পর্যন্ত পেয়ে যাই তাহলে আমি মনে করব যে জীবনে আর কি লাগে বলেন। আপন মানুষগুলো যদি কাছে থাকে, পাশাপাশি থাকে, আর সবাই এভাবে মিলেমিশে চলতে পারি, এটাই কিন্তু জীবনের সৌন্দর্য আর কি। তো এই তো ভাবিদের সাথে একসাথে বসে চা খেয়েছি, গল্প করেছি, তারপর ভাবিরা চলে গিয়েছে। তো সারাদিন কাজকর্মের মধ্যে একটা কাজই বাকি ছিল, আমার বিছানার চাদরটা চেঞ্জ করা। বিছানার চাদরটা চেঞ্জ করা হয়নি দিনের বেলা, কারণ ফ্যানটা মোছা বাকি ছিল আর কি। আমার বেডরুমের ফ্যানটা একটু মুছে দিয়েছি বিকেলের দিকে। আমার হেল্পিং হ্যান্ড তো উনি তো প্রতিদিন আসে না, ওনাকে দিয়ে শুধু ডিপ ক্লিনগুলো করিয়ে নেই আর কি। তো উনি যে কাজগুলো করে এই কাজগুলো আবার আমার করতে গেলে একটু কষ্ট হয়ে যায়, আমার যেহেতু একটু শ্বাসকষ্টের সমস্যা আছে, এই কারণে ওনাকে রাখা। এখন তো কাজের মানুষ পাওয়াই যায় না, তো ওনাকে আসলে কাজের মানুষ হিসেবে না, উনি আমাদের নিজের মানুষ সেই হিসেবে রাখা। আর আমার অনেক হেল্পও করে, সেই কারণে ভালো লাগে আর কি, একটু বিশ্বস্ত আছে যে কারণে রাখা। তো উনি সপ্তাহে তিন দিনের মতন আসে, এসে ঘরটাকে একটু ক্লিন করে দিয়ে যায়, একটু ওয়াশরুমগুলো ধুয়ে দিয়ে যায়, যে কারণে আমার কাজের অনেকটাই সুবিধা হয়ে যায়। আর প্রতিদিন তো এভাবে কাজকর্ম থাকেই, যেমন একটু আগে ঘর মুছে দিয়ে গিয়েছে, আবার কিন্তু ঘরটাকে ঝাড়ু দিতেই হচ্ছে। তো ঘরের কাজকর্ম এমনই, যে যতটা ক্লিন থাকতে চায় তার ততটা পরিশ্রম বেশি। ঘরটা আমার দিনে দুই তিনবার ঝাড়ু দেওয়া হয়ই, তাছাড়া ফার্নিচারগুলো আমি আমার মতন করে কিন্তু মুছে ফেলি, আবার যখন উনি আসে উনিও প্রপার ক্লিন করে দিয়ে যায়, বা যে কাজটা আমি না করতে পারি সেটা রেখে দিই, সেটা আমার হেল্পিং হ্যান্ড এসে করে দিয়ে যায় আর কি। তো আজকে বিছানায় নতুন একটা চাদর বিছিয়েছি, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই চাদরটা না প্রায় এক বছরের মতন হবে কিনেছি, এই পর্যন্ত বিছানায় বিছানো হয়নি। চাদরের যে কভারগুলো ছিল কভারগুলো ওই দিন তৈরি করে নিয়ে আসলাম, তারপর আজকে বিছিয়ে দিলাম। আমার কাছে কিন্তু ভালোই লাগছে। আর আমার বিছানায় একটু সাদা চাদর দিলে দেখছি আমি বেশি ফুটছে আর কি। খাটের যে কালারটা আছে এই কালারের সাথে একটু সাদা চাদরগুলো যায়। আর ঘর গুছালে দেখবেন মন মানসিকতা অনেকটা ভালো লাগে। ঘরটাকে প্রপার আবার কিন্তু গুছিয়েছি, ওই যে মেহমান এসেছে সবাই চলে গিয়েছে, আবার ঘরটাকে ঝাড়ু দিয়ে দিয়েছি। ঘরের যে কাজকর্মগুলো আছে সেগুলো আমি গুছিয়েছি, ছোট মেয়ে একটু গুছিয়ে দিয়েছে, বড় মেয়ে একটু গুছিয়েছে। তো মিলেমিশেই কিন্তু কাজকর্মগুলো করি। আমরা কোনো সময় না একজনের উপরে কাজ ফেলে রাখি না, এক একজন এক একটা কাজ করে ফেলি, সেই কারণে কাজের তেমন একটা চাপ থাকে না। আর কারো কাজ কারো উপর ফেলে রাখি না আর কি, সবার কাজটা সবাই করে ফেলার চেষ্টা করি। তো আমার কাছে কিন্তু ভালোই লাগছে, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আপনাদের সাথে গল্প করতে করতে ভিডিও প্রায় শেষের দিকে চলে এসেছি। আজকের ভিডিওটা একটু লং ভিডিও দিয়েছি, ছোট ছোট ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করা হয়, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।